হুজুর গাউছে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বাবা ওনার নাম রেখেছিলেন আব্দুল কাদের। আল্লাহর পক্ষ থেকে ওনার নাম হয়েছে মুহিউদ্দীন। বরকত সুবহানাল্লাহ। কিভাবে মুহিউদ্দীন হয়েছে ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল। তখন হুজুর গাউছে পাক বলেন, একদা আমি একাকী, আমার সাথে কেউ ছিল না, আমি বাগদাদের দিকে সফর করে আসতেছি, এমনকি বলে যে আমার পায়ে জুতাও ছিল না, নির্জন পথ দিয়ে আমি আসতেছি, হঠাৎ করে দেখতে পেলাম পথিমধ্যে এক একেবারে বয়োজ্যেষ্ঠ মানুষ যায় যায় অবস্থা, পথের মধ্যে পড়ে আছে, বয়স মনে হচ্ছে অনেক বেশি, একেবারে জীর্ণ শীর্ণ। আমাকে দেখে হাত টেনে দিয়েছে, বলছে খুজ বেয়ে দি, হুজুর আমাকে একটু ধরেন, আমার হাত ধরেন বা আমাকে একটু সাহায্য করেন। হুজুর গাউছে পাক বললেন, আমি ওই জীর্ণ শীর্ণ অবস্থায় বয়স্ক যায় যায় অবস্থার এই মানুষটাকে দেখে দয়া হয়েছে, আমি ওনার দিকে গেলাম, আমার হাত ওনার দিকে বাড়াইলাম, ওনাকে যখন শুইলাম ধরলাম, সাথে সাথে দেখি উনি একেবারে হৃষ্টপুষ্ট হয়ে যুবক হয়ে দাঁড়িয়ে গেছে। মুহূর্তের মধ্যে যুবক হয়ে গেছে, একেবারে হৃষ্টপুষ্ট হয়ে গেছে, মোটা তাজা হয়ে গেছে। আমি অবাক হয়ে গেলাম। আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কি জিন নাকি ফেরেশতা? কারণ এই ধরনের মুহূর্তের মধ্যে সকল আকৃতি পরিবর্তন করতে পারে জিনরা এবং ফেরেশতারা, ইয়াতাশাক্কিলু বিআশকালি মুখতালিফা। তখন উনি আমাকে বললেন, না হুজুর, আমি জিনও নই, আমি ফেরেশতাও নই, তবে আমি আবার মানুষও নই। হুজুর গাউছে পাক রাদিয়াল্লাহু তাআলা আরো আশ্চর্য হয়ে গেলেন যে আপনি জিনও নন, ফেরেশতাও নন, আবার মানুষও নন বলছেন, তো আপনি কি? তখন ওই লোকটা বলছে, হুজুর আমি জিনও নই, আমি মানুষও নই, আমি ফেরেশতাও নই, আমি সেই আপনার নানা যান, আপনার দাদা যান শফিউল মুজনবিন রহমতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন হুজুরে করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের রেখে যাওয়া সেই দিন ইসলাম, যেই দিন ইসলাম জগতে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর নবী তাইফের ময়দানে রক্তাক্ত হয়েছিলেন, উহুদের ময়দানে দন্দান মুবারক শহীদ করেছিলেন, মাথা মুবারককে আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, যে দিন ইসলাম রক্ষার জন্য নবীর নুরানি নাতি ইমামে হুসাইন কারবালার ময়দানে শাহাদত বরণ করেছিলেন, যেই দিন ইসলামকে প্রতিষ্ঠার জন্য আল্লাহর নবীর অসংখ্য সাহাবা ইকরাম জান কুরবান করেছেন, শাহাদত বরণ করেছেন, যে দিন ইসলাম প্রতিষ্ঠার জন্য পেয়ারা নবী সারা জীবন কষ্ট করেছেন, সেই দিন ইসলাম হলাম আমি। তো আপনার এই অবস্থা কেন? বলে যে আমি দিন ইসলাম আল্লাহ নবী রেখে যাওয়া সেই দিন বিভিন্ন বাতিল ফেরকা সৃষ্টি হয়ে, দিনের মধ্যে বিভিন্ন বাতিল ফেরকা সৃষ্টি হয়ে আমাকে আঘাতের পর আঘাত করতে করতে জর্জরিত করে আমাকে এইভাবে জীর্ণ শীর্ণ বানিয়ে ফেলেছিল। আমি একেবারে দুনিয়া থেকে যায় যায় অবস্থা। এই জন্য মনে রাখবেন, ইসলামের ইতিহাস পর্যালোচনা করুন, ইসলামের এই পর্যন্ত যত ক্ষতি করেছে ইসলামের লেভেল দাঁড়িয়ে এই সমস্ত বাতিল ফেরকারাই করেছে।
বাহ্যিক দুশ্মন যারা, ইহুদু নাসারা কাফির মুশরিক, এরা ইসলামের অত ক্ষতি করে নাই যত ক্ষতি ইসলামের নামধারী বাতিল ফেরকারা করেছে। কারণ ওইগুলা তো বাইরের শত্রু, আর যেগুলা বাতিল ফেরকা এগুলা ঘরের শত্রু। এগুলা কি সবচেয়ে ডেঞ্জারাস হয় কোনটা? ঘরের শত্রু। আপনার যারা প্রকাশ্য শত্রু তাকে তো আপনি চিনেন, জানেন, তার থেকে আপনি সবসময় সতর্ক থাকবেন যে আপনার আপন বেশি শত্রু, সে আপনাকে কোন সময় কি ক্ষতি করে দিচ্ছে আপনি টেরও করতে পারবেন না, ঠিক কিনা? এই জন্য যারা বাতিল ফেরকা এরাই সবচেয়ে ইসলামের বড় ক্ষতিকর। এরা ইসলামকে সবসময় আঘাতের পর আঘাত করে করে জর্জরিত করছে, ইসলামকে টুকরা টুকরা বানিয়ে ফেলছে, ইসলামের ক্ষতি সাধন করেছে। ইসলাম তাদের কারণেই যায় যায় অবস্থায় সৃষ্টি হয়েছিল, নাউজুবিল্লাহ। তো হুজুর, আমি আল্লাহর দরবারে, আমি ইসলাম আল্লাহর দরবারে ফরিয়াদ করছিলাম যে আল্লাহ, তোমার নবীর এত কষ্টে প্রতিষ্ঠিত ইসলাম, যে ইসলাম রক্ষার জন্য আহলে বাইত রসুল সপরিবারে কারবালার ময়দানে জান কুরবান করেছেন, শাহাদত বরণ করেছেন, আমি ইসলামকে এইভাবে ধ্বংস হয়ে যাব? আমি কি এভাবে শেষ হয়ে যাব, নিঃশেষ হয়ে যাব? আল্লাহ তোমার কি দয়া হয় না? আমি কি রক্ষা পাবো না? বলেন আল্লাহ সেই মুহূর্তে আমাকে বললেন যে অমুক জায়গায় গিয়ে তুমি অপেক্ষায় করো, সেই দিক দিয়ে আমি আল্লাহর বন্ধু, আমার মেহবুব মেহবুবে সুবহানি গৌসুল আজম জিলানী সেই পথ দিয়ে আসবেন। তাকে দেখে যখন তুমি তার কাছে সাহায্য চাইবে, তার সে যখন তোমার কাছে আসবে, তার ছোঁয়া যখন তুমি পাবে, সাথে সাথে তুমি দিন ইসলাম জিন্দা হয়ে যাবে। তো বলে যে এই জন্য হুজুর আমি আপনার অপেক্ষায় এখানে পড়ে আছি। আজকে আপনি যখন এসেছেন, আপনার বেলায়েতের গৌসিয়তের হাতের ছোঁয়া যখন আমি পেয়েছি, আমি মরে মরে যাওয়া ইসলাম আবার জিন্দেগি লাভ করেছি। কারণ আপনি হলেন মুহিউদ্দিন, আপনি মুহিউদ্দিন। হুজুর গৌসে পাক বলেন, এরপর উনি বিদায় নিলেন, আমি সামনের দিকে রওনা হলাম। এখানে তৃতীয় আর কেউ ছিল না। এবার যখন আমি সামনের দিকে রওনা হলাম, দেখি মানুষ আমাকে আর আগে দেখলে আব্দুল কাদের বলতো, এখন দেখি কেউ আব্দুল কাদের ডাকে না, আমাকে দেখলে মুহিউদ্দিন ডাকে। আমাকে মানুষ সালাম দিলে মুহিউদ্দিন বলে সালাম দে। এমনকি মানুষ নয়, আমি দেখতেছি আমাকে বৃক্ষ গাছপালা আমাকে সালাম দিচ্ছে। কি বলে বল সালাম দিচ্ছে? আসসালামু আলাইকুম ইয়া মুহিউদ্দিন বলে। বড় সুবহানাল্লাহ। আমাকে পাথরও সালাম দিচ্ছে, পাথর। এগুলা গৌসে পাকের শান। আমাদের পেয়ারা নবীকে যেমন গাছপালা সালাম দিত, পাথর দেখলে নবীকে সালাম দিত, এটা গৌসে পাকেরও শান যে ওনাকে বৃক্ষ লতা পাতাও সালাম দিত। এমনকি চতুষ্পদ প্রাণীও গৌসে পাককে সম্মান করতো, সালাম দিত, পাথরও গৌসে পাককে দেখলে সালাম দিত। কারণ গৌসে পাকের শান ওলিদের মধ্যে ওই রকম, নবীদের মধ্যে আমাদের নবীর যেই শান, ওলিদের মধ্যে গৌসে পাকের সেই শান। বলে যে এরপর যখন আমি বাগদাদের জামে মসজিদে হাজির হলাম, দেখি সবাই দাঁড়িয়ে গেছে, আমাকে মুহিউদ্দিন মুহিউদ্দিন বলে সবাই সালাম দিচ্ছে। তাহলে ইনি কি অ্যাডভার্টাইজ করে পেপার পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে দেওয়ালের মধ্যে দেওয়ালি চিকা মেরে হ্যান্ডবিল পোস্টার ছাপিয়ে ব্যানার লাগিয়ে মুহিউদ্দিন হয়েছে না আল্লাহর পক্ষ থেকে? এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে।